রোজার অবস্থায় কোন মহিলা যদি অপবিত্র হয় তো সেই রোজাগুলি কি করতে হবে? রোজার অবস্থায় যদি কোনো মহিলার পেট চলে আসে, সেই মহিলার রোজাগুলিকে কাজা করবে, পরে যখন সুস্থ হবে তখন রোজাগুলি আদায় করে নেবে, নামাজগুলি পড়তে হবে না। মা, বিয়েতে ডিজে গান বাজানো যাবে কি যাবে না? এ আবার বলতে হবে যাবে কি যাবে না? কে আছে জানে না যে বিয়েতে গান বাজানো যাবে না? একটা কথা মনে রাখবেন, নবী পাক বলেন আন-নিকাহ মিন সুন্নতি, বিয়ে করা হচ্ছে আমার সুন্নাত। নবীর সুন্নাতে, রাসূলুল্লাহর সুন্নতে পালন করতে গিয়ে যারা গান বাজনা ডিজে বাজায়, এদের বিয়েতে দাওয়াত খেতে যাওয়া যাবে? এই দাওয়াত খেতে যাবে? জোরে বলেন। কেউ যদি নবীর সুন্নাতের মাজা কুড়ায় তার বাড়ি দাওয়াত খেতে যাবেন না, সমাজের হাঁড়ি টাড়ি তার বাড়ি রান্না করতে দিবেন না, আপনার কল থেকে পানি দিবেন না, আপনার গলিতে যদি বারাতির গাড়ি দাঁড় হয় গাড়ি লাত মেরে ফেলে দিবেন, গাড়িও দাঁড় করাতে দিবেন না। যার বাড়ি বিয়েতে গান বাজনা বাজবে তার বাড়ি বিয়েতে যাওয়া যাবে? এই জোরে বলেন, যাওয়া যাবে? যাবেন না তো ইনশাআল্লাহ? পাকা পোক্তা নিয়াত করেন আল্লাহকে সাক্ষী রেখে, যার বাড়ি বিয়েতে ডিজে গান বাজনা বাজবে, ড্যান্স হবে, তার বাড়ি বিয়ে খেতে যাব না, কারণ ওটা মুসলমানের বিয়ে নয়, খ্রিস্টানের তরিকাতে হচ্ছে। আর মুসলমান ওই বিয়েতে যাবে যেই বিয়েটা নবীর তরিকাতে হবে। ইহুদি খ্রিস্টান অমুসলিমদের তরিকায় যদি বিয়ে হয় ওই বিয়ের দাওয়াত খেতে যাবেন না। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? আর যদি কোনো সমাজের ব্যক্তি বিয়েতে ডিজে গান বাজনা বাজায়, সমাজের দায়িত্বশীল ব্যক্তিদের নিকটে আবেদন, তাদের কর্তব্য, তাদের প্রতি জরুরি, তারা সমাজের মধ্যে আইন পাস করে তাদের এইগুলি কর্মকে বাইকেট করবে। আর যদি বাইকেট করার পর তারা কানুন পাস করবে যে গ্রামে কোনো বিয়ে বাড়িতে ডিজে বাজনা গান বাজবে না, তারপরেও কেউ যদি বাজায় তাকে সমাজ থেকে 3 তালাক দিয়ে বের করে দিতে হবে। কথা আমার বুঝতে মনে হয় পারেননি বাবা? কথা বুঝতে পারছেন? ডিজে গান বাজানো হারাম, আসাদ হারাম, কঠোর ভাবে হারাম। যারা বাজাবে তারাও পাপী, যারা শুনবে তারাও পাপী।